もちろん。 সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধরনের বিপদ আপদ দুর্ঘটনা যেমন রোড অ্যাক্সিডেন্ট পানিতে পড়ে যাওয়া অগ্নিদগ্ধ হওয়া এই ধরনের সামনে ঘটিত বিপদ আপদ আমরা কখন ঘটবে জানি না এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার কোনো আমল আছে কি এই প্রশ্নটি করেছেন মূলত বার্মিংহাম থেকে আমাদের এক বোন মারিয়াম যে অনেক সময় তো আমরা বিভিন্ন ধরনের বিপদাপদ পড়ি কখনো বদনজর জাদুটনা জিনের আচর রোড অ্যাক্সিডেন্ট আগুনে পড়ে যাওয়া তো রাসুলসাল্লাহ ইসলামের কোনো আমল আছে কিনা যে সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার জন্য নবীজ সাল্লাসাল্লামে কিছু কিছু আমল পরিবারের সবাইকে করার পরামর্শ দিতেন এবং সাহাবি রেদওয়ান্লাহ আনহু মাজবাইনদেরকেও নবীজি সাল্লাহ আলহিহাস্লাম এই আমলগুলো করতে বলতেন তো নবীজি সাল্লাহ আলহিহাস্লামের থেকে গ্রহণযোগ্য সূত্রে আমল দুটি বর্ণনা হয়েছে দুটি আমলের কথা রাসূল রসুল সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন কেউ যদি আমলগুলো করে তাহলে সামনে যে ঘটিত বিপদ আপদ এই বিপদ আপদ থেকে আল্লাহ সব হানা হওয়া তাকে হেফাজত করবেন সকাল সন্ধ্যা দোয়া পড়া দেখেন আবা ইবনে ওসমান বলেন আমি আমার বাবাকে বলতে শুনেছি রাসুল আকরম সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার করে নিম্নোক্ত দোয়া পড়বে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। দুটি কি এক নম্বর। বিসমিল্লাহিল্লাজি লা রুমা মা' ইসমিহি শাইউন ফিল আউট ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস আলিম। আল্লাহর নামে শুরু করছি যে নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সব শুনেন এবং জানেন। সুনানে তিরমিজি। কত সুন্দর অর্থ। আল্লাহর নামে শুরু করছি যে নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সব শুনেন এবং জানেন। দুই নম্বর সকাল সন্ধ্যা তিনটি সুরা পড়ুন আবদুল্লা ইবনে খোবাইব রাদিয়াল্লাহ তালু বলছেন রসুল সাল্লাহ সাল আলহাম আমাকে বলেছেন সকালে ও সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার করে পড়ুন এই আমল প্রতিটি ক্ষতিকর জিনিস থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে সকাল সন্ধ্যায় পড়তে হবে বিসমুল্লাহ রহমানের হম কুলহল্লাহাদ্লাহসামি আলিদ্বালামী উল্লাহামীকুল্লাহন আহাদ আপনি তিনবার পড়েন سورة فلق <applause> قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد دين এরপরে পড়েন কুল আউধু বীর মালিকিন্নাস ইলাহিন্নাস মিনসারুল ওসুল খান্নাস আল্লাধি ওয়াস নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস এই দুয়াটি আপনি তিনবার পড়েন যদি এইভাবে তিনবার তিনবার করে আপনি পড়েন আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন সকালেও পড়বেন সন্ধ্যায়ও পড়বেন আরেকটি কাজ অন্যান্য হাদিসেও রাসুল আকরাম সাল্লু আলয়সাল্লাম বলেছেন সেটি হচ্ছে আসাকাতুত তারুদ্দুল বালা সামনে গঠিত বিপদ আপদ থেকে বাঁচার জন্য উল্লেখযোগ্য কার্যকরী এবং গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আপনার দান সদাকা করা যদি দান সদাকা আপনি বেশি বেশি করেন ইনশাআল্লাহ তালা আল্লাহ সোহানু হওয়া তাহলে আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ সুতরাং হতাশ হবেন না নিরাশ হবেন না এবং আল্লাহর পরে তউকুল করেন ওমাইয়া তকাল আল্লাহ হিফাহু হাসবু যে ব্যক্তি আল্লাহ সোহান হুয়া তালার উপরে তউকল করে আল্লাহ সুহান হুয়া তালা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং প্রিয় দর্শক ভাই এবং বোনেরা আপনার প্রত্যেকেই চেষ্টা করবেন এই আমলগুলো করতে